আমি এখনই দেখে বেরিয়ে এলাম। উনি আমাদের সিনিয়র লিডার এবং আমাদের লোকসভার উনি আমাদের দলনেতা বেঙ্গলের। ওনার চোট অনেকটাই লেগেছে, তার মধ্যে একটা চোখ পুরো বন্ধ হয়ে আছে, বা চোখটা চোয়াল ভেঙেছে এবং এখানে অনেক বড় ফ্র্যাকচার হয়েছে, যেটা ট্রিটমেন্ট চলছে। আমরা দেখে ওনার সাথে কথাও বললাম, উনি ঘটনার বিবরণ বললেন। সত্যি এই ঘটনা নিন্দনীয়। প্রাকৃতিক দুর্যোগ যখন হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেলে বা একটা বড় বিপর্যয় হয়ে গেলে সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দল থাকা উচিত না। সেখানে আমরা মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের মানবিক দিক। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ ও বিধায়ক গিয়েছিলেন মানুষের পাশে দাঁড়াতে, সেখানে এইভাবে আক্রমণ একদম নিন্দনীয় ঘটনা। এর আমি তীব্র ধিক্কার জানাই। শুধু তাই নয়, কারণ আমাদের প্রথম পরিচয় আমরা সবাই মানুষ। বড় বিপর্যয়ের ক্ষেত্রে সেখানে রাজনৈতিক রং যেমন থাকবে না, ঠিক আমাদের উচিত যে আমরা বিভিন্ন রাজনৈতিক ঊর্ধ্বে উঠে আমরা মানুষের পাশে থাকি এবং এটাই আমাদের মানবিক অধিকার এবং মানবিক স্বার্থ রক্ষার দায়িত্ব।
ওনাকে এম
অবশ্যই আমাদের সেন্ট্রাল লিডারশিপ আজকে আসছে, ওনার পরিবারের লোক রয়েছে, আর কথা বলে আজকে বিকেলে ডিসিশন হবে।
শঙ্কর ঘোষের শারীরিক অবস্থা।
শঙ্করদার এখানে চোট লেগেছে, ওনার ট্রাকশানে রয়েছেন, শঙ্করদাও ট্রিটমেন্টে রয়েছেন। তারপরে আমাদের সেন্ট্রাল লিডারশিপ আসার পরে সিদ্ধান্ত হবে যে শঙ্করদা এখানে থাকবে না, ওরা এমসে থাকবে।